আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এবং নতুন ভিডিও মানেই হচ্ছে আপনাদের জন্য আপডেট কিছু। আর আজকে ড্রেস দেখানোর আগে শুরুতে একটি ঘোষণা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের তিনটি যে অর্ডারের নাম্বার আছে, লাস্টে যে নাম্বারটা আছে, আপনারা যারা অর্ডার করবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কাইন্ডলি কখনোই নক দিবেন না, because হচ্ছে এটার হোয়াটসঅ্যাপটা একটু প্রবলেম হয়েছে। তো উপরে দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে শুধুমাত্র ইমোতে আপনারা অর্ডার করতে পারবেন। তো অর্ডারের প্রসেসটা আগের মতোই থাকবে, জাস্ট হচ্ছে এটার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে যেহেতু আমাদের একটু প্রবলেম হয়েছে, that's why হচ্ছে এটাতে আমরা এখন আপাতত কোনো অর্ডার নিচ্ছি না। এবং এটা থেকে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যদি কেউ আপনার কাছে কোনো প্রকার টাকা বা কোনো কিছু চায় কাইন্ডলি দিবেন না। উপরে যে দুটো নাম্বার আছে সেই দুটো হচ্ছে আমাদের ঠিক আছে, একদম অ্যাক্টিভ নাম্বার, এবং এই নাম্বারে ইমোটাও অ্যাক্টিভ আছে, বাট হোয়াটসঅ্যাপটা আনফর্চুনেটলি একটু প্রবলেম হয়ে গেছে। তো আজকে যে প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে এসেছি, সামনে যেহেতু কোরবানি ঈদ, আর কোরবানি ঈদের সব আপুরাই হচ্ছে মেইন ড্রেস একটু কম দামে কিনতে চাচ্ছেন, মানে একদম হচ্ছে যেটা গর্জিয়াস একটি কালেকশন, প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, এই টাইপসের ড্রেসগুলি কিনতে চাচ্ছেন। তো আজকে যে প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে এসেছি এটা স্পেশালি হচ্ছে কারিজমা ক্যাটালগের, যেটা হচ্ছে রেঞ্জের মধ্যে ভিতরে পাবেন। এত দারুণ একটি লুকিংয়ে আপনার এই ড্রেসটা পাচ্ছেন এবং প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। আর আপনারা জানেন কারিজমা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। আর আজকে আমরা যেই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, অনেকে হয়তো বা ইন্সপায়ার্ড বলে, যেটা আপনার একটু কনফিউশন থাকেন, ইন্সপায়ার্ড বলতে কোনো কিছু নাই, এগুলো হচ্ছে মাস্টার্ড কপি, মানে হচ্ছে আমাদের নিজস্ব দেশীয় প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো, প্রাইসটা অনেক রিজনেবল। সেম অ্যাজ এ দেখা যায় উনিশ বিশ ডিফারেন্ট থাকে পাকিস্তানের সাথে, যেহেতু আমরা দুটি প্রোডাক্টে সেল করি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমরা সেল করি, সো আমরা বলতে পারি আসলে এগুলোর সাথে কতটুকু ডিস্টেন্স থাকে। তো বাংলাদেশ হিসেবে এই প্রোডাক্টগুলো খুবই ভালো, আপনি নিয়ে ট্রাই করে দেখতে পারেন, একবার নিলে ইনশাল্লাহ এগুলো আপনারা বারবার চাইবেন। তো যারা হচ্ছে একটু আনকমন লুকের ড্রেস চাচ্ছেন, এটা কিন্তু একেবারেই নতুন ডিজাইনের মধ্যে, হ্যাঁ, যেটা হচ্ছে আমরা কোরবানি ঈদের স্পেশাল কালেকশন হিসাবেই কিন্তু এটাকে নিয়ে এসেছি। তো এটার নেকটা দেখেন, নেকের এখানে শুরুতে আপনার সুন্দর করে একটি ইয়োক পেয়ে যাবেন, যেটা ভালো একটি টেলার্স দিয়ে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত সুন্দরভাবে এমব্রয়ডারিগুলি করা থাকবে। আর কাজের ফিনিশিংগুলো দেখাই, এত নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাবেন এই ড্রেসের মধ্যে। এই যে আমি হাত বুলিয়ে দিচ্ছি, বাট হচ্ছে কোনো প্রকার মানে হচ্ছে সিকোয়েন্স থেকে শুরু করে ড্রেসের মধ্যে হাতটা বাজছে না। ইভেন আপনারাও যখন এরকম আমার মতো করবেন, আপনারা ফিল করতে পারবেন যে কতটা প্রিমিয়াম এখানে এমব্রয়ডারিগুলি করা আছে। তো ভালো ড্রেসের অবশ্যই দাম দিতে হবে আপনাদেরকে, যারা হচ্ছে বুঝতে পারতেছেন আপনারা তো বুঝছেনই, আর যারা হচ্ছে বাংলাদেশ মনেই মনে করেন যে একেবারে লোকাল প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট, তারা একটা ড্রেস ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারাও নেক্সট ডে থেকে নেবেন। সো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে বসিয়ে নেবেন। আর কাপড়ের শাইনিংটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদমই পাতলা কটন ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ, যেটা হচ্ছে স্পেশালি গরমের জন্য কিন্তু এই কাপড়ের ঘেরগুলি বানানো।
যেটা হচ্ছে আপনারা পরতে খুবই কমফোর্টেবল। যেহেতু শুধুমাত্র গর্জিয়াস লুকিং করা ড্রেস হলে হবে না, এবারের কোরবানি ঈদটা বিশেষ করে একটু গরমেই থাকবে। সো গরমে যেন আপনি খুব কমফোর্টেবল ফিল করেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে হচ্ছে খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে এবং এখানে হচ্ছে আরেকটি প্যানেল দেওয়া আছে, যেটা আপনারা চাইলে দুটো হাতার মধ্যে বসিয়ে যে প্যানেলটা বাকি থাকবে সেটা আবার সালোয়ারের মধ্যে বসিয়ে নিতে পারেন। এই যে এরকম লাগবে। হ্যাঁ, আমি একটু বসিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, আপনারা সবাই জয়েন করে থাকবেন। দেখেন এটা হাতার সামনে বসে যাবে। ওকে, রাইট now বা এটা আপনারা সালোয়ারের নিচেও দিয়ে নিতে পারবেন। এবং এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট গেট আপটা একটু ইমাজিন করেন, এত দারুণ গেট আপে আপনারা পাচ্ছেন। ঈদের ড্রেস মানেই হচ্ছে একটু ভিন্ন কিছু থাকবে, একটু আনকমন প্যাটার্নে থাকবে, প্লাস হচ্ছে যে লুকিংটা থাকবে, লুকিংটা একটু সবার থেকে ডিফারেন্ট থাকবে। তো আমরা সবসময় চেষ্টা করি যে একদম সেরা যে কালেকশনগুলি আছে সেগুলোই আপনাদের জন্য নিয়ে আসার। ইনশাআল্লাহ আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের এখানে চ্যানেলে ভিডিওগুলো দেখছেন আপনারা জানেন আমরা সেরা প্রোডাক্টগুলি নিয়েই কাজ করি। তো আজকের এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। তবে হচ্ছে আবারও আপনাদেরকে বলে দিই, আমাদের লাস্টের যে নাম্বারটা আছে কাইন্ডলি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এখন বর্তমানে কোনো অর্ডার দিবেন না। হোয়াটসঅ্যাপ থেকে যদি কোনো প্রকার আপনাদেরকে টাকা পয়সা দিতে যদি বলে অবশ্যই এটা আপনারা দিবেন না, ঠিক আছে? তো আপনার হচ্ছে অবশ্যই এটা একটু খেয়াল রাখবেন। কিছুদিন যাবত এটা একটু এই নাম্বারে হোয়াটসঅ্যাপটা একটু প্রবলেম হয়েছে, এটা ঠিক হয়ে যাবে, ঠিক করে ফেলতে ফেলবো আমরা ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। এবং সবাই হচ্ছে সামনের দুটি নাম্বার, এই দুটি নাম্বারে হচ্ছে অর্ডার করার ট্রাই করবেন আপাতত। এই দুটি নাম্বারে আমাদের অ্যাক্টিভ আছে, এই দুটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। তো অনেক আপুরা আছেন যারা হচ্ছে আমাদের নাম্বারগুলো সেভ করে রাখেন, কাইন্ডলি হচ্ছে একটু চেক করে নেবেন। যদি লাস্টের নাম্বারটা হয় তাহলে চেঞ্জ করে এখনও উপরে যে কোনো একটি নাম্বার সেভ করে ফেলবেন, সেটা বলে এটাকে হচ্ছে ডিলিট করে দেবেন আপাতত। তো আজকের ড্রেসের প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।